আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিও থেকে আমরা রমজানের ছয়টি অভ্যাস, যে অভ্যাসগুলো করলে মহান আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়, সে বিষয়ে জানব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে অনুরোধ করা হলো। আর এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওর শেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া থাকবে, যে দোয়াটি পড়ার পর আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, রমজানে ছয়টি অভ্যাস। রোজার মাসে তো বটেই, বছর জুড়ে এই অভ্যাসগুলো থাকা ভালো। এবারের রমজানে কি করবেন, এই যে রমজান চলে যাচ্ছে, কি করতেছেন, তার একটা ধারণা দেওয়া হলো। প্রতিদিন কোরআন পড়া। রমজানের মাস জুড়েই অল্প অল্প করে কোরআন পড়তে হবে। যদি নিয়ত থাকে খতম দেওয়ার, তাহলে প্রতি ওয়াক্তে 5 পৃষ্ঠা করে পড়া যায়। তাহলে প্রতিদিন 25 পৃষ্ঠা এবং মাস শেষ হওয়ার আগেই একটি খতম হয়ে যাবে। তাহাজ্জুদের নামাজ পড়া। রোজার মাসে ঘুমাতে দেরি হয়, আবার সেহরির সময়ও দেখা যায় অনেকে আগে আগে উঠেন, এ সময়টা কাজে লাগানো যায়। ফজরের আগ মুহূর্তটা দোয়া কবুলের সময়, এ সময় তাহাজ্জুদের নামাজ পড়া যায়। শুরুতে 2 রাকাত, 4 রাকাত নামাজ দিয়েই শুরু করা যায়। সুন্নাত ও নফল নামাজে যত্নশীল হওয়া। প্রতি ওয়াক্তের ফরজ নামাজের আগে বা পরের বেশ কিছু সুন্নত নামাজ রয়েছে। সারা বছর বিভিন্ন ব্যস্ততা বা অলসতার কারণে নিয়মিত এগুলো করা হয় না। তাই এই যে রমজানুল মুবারক মাস চলে যাইতেছে, এই রমজানে কোনো ওয়াক্তেই সুন্নত বা নফল নামাজ যেন বাদ না পড়ে। সুপ্রিয় দর্শক, নামাজ শেষে জিকির করা। ফরজ নামাজ শেষে কিছু দোয়া ও জিকির আছে। জিন শয়তান থেকে নিরাপত্তা, কাজে ও কর্মে রিজিকে বরকত লাভ ইত্যাদি ক্ষেত্রে এই আমলগুলো বেশি কার্যকরী ও ওয়াক্তে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগে এগুলো করতে। এগুলো নিয়মিত করা যেতে পারে। সুপ্রিয় দর্শক, সকাল সন্ধ্যার জিকির করা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যার কিছু জিকির শিখিয়ে গেছেন, যেগুলো অনেক ফজিলতপূর্ণ। রোজার মাসে এগুলো অভ্যাসে পরিণত করা যায়।
হিসনুল মুসলিম বা দুয়ার বইতে পাওয়া যায় ইশরাক বা সালাতুদ দোয়া পড়া। সালাতুদ দোয়া হচ্ছে দেহের প্রতিটি হাড় জোড়ার সদকা। এই নামাজের সময় বেলা ওঠার 15 মিনিট পর থেকে দ্বিপ্রহরের 5 মিনিট আগ পর্যন্ত, সর্বনিম্ন রাকাত সমূহ 2 রাকাত থেকে নিয়ে সর্বোচ্চ অনুযায়ী বেশিও পড়া যায়।
সুপ্রিয় দর্শক, এবার আমরা সেই দোয়াটি শিখব যে দোয়াটি পড়লে মহান আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যায়, বিপদ আপদ দূর করে দেয়। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি আরেকবার পড়ি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা অবশ্যই এই দোয়াটির উপর বেশি বেশি আমল করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদিগকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক। আমিন।